নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ষোলো অধ্যায় পরিমিতি অনুশীলনী ষোলো দশমিক দুই এর আমরা আজকে বেসিক ক্লাস আলোচনা করব। এই বেসিক ক্লাসে তোমাদের আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, সামান্তরিক ক্ষেত্র, রম্বস ক্ষেত্র আর হচ্ছে ট্রাপিজিয়াম ক্ষেত্র, এই রিলেটেড যতগুলা আমাদের কি আছে এই অধ্যায়ের মধ্যে, অর্থাৎ অনুশীলনী ষোলো দশমিক দুই এর মধ্যে যতগুলা এইরকম অঙ্কগুলা আসবে এবং এগুলার চিত্রগুলা কি হবে এবং সূত্রগুলা কি হবে এবং সূত্র প্রয়োগ করে কিভাবে মান নির্ণয় করতে হবে, আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদেরকে আমি এ টু জেড আলোচনা করব এবং এগুলা তোমাদেরকে আমি শিখিয়ে দিব কিভাবে তুমি মানগুলা সূত্রের সাহায্যে বের করবা। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রত্যেকটা চিত্র কিন্তু আমি একটু ব্যাখ্যা দিব, কেমন? তো সবাই একটু মনোযোগ দাও। আমরা প্রথমত আয়তক্ষেত্র সম্পর্কে আমাদের যে সূত্রটা আছে এগুলো আমরা শিখবো। তার আগে আমি একটা আয়তক্ষেত্র অঙ্কন করি, তোমরা একটু বোর্ডের দিকে খেয়াল করো। আমরা একটা আয়তক্ষেত্র এখন আগে অঙ্কন করে নিই। তোমরা সকলে কিন্তু জানো আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র অঙ্কন করতেছি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবা, আশা করি তোমরা ভালো একটা ক্লাস পাবা আশা করি। তো এখানে যে আমি একটা চিত্র অঙ্কন করছি, এটা হচ্ছে একটা আয়তকার চিত্র, এটা একটা আয়তকার চিত্র। এবং আমরা কিভাবে বুঝবো এটা একটা আয়তকার? আমি এর নাম দিই, মনে করো এ বি সি ডি একটা আয়তক্ষেত্র। মনে রাখবা আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো পরস্পর কি হয়? সমান হয়। যেমন এখানে এ বি, এখানে এ বি আর এখানে হচ্ছে সি ডি, দুইটা কিন্তু এক সমান। মনে করো এ বি হচ্ছে পঞ্চাশ মিটার, আর এটা যদি পঞ্চাশ হয় এইটাও কিন্তু পঞ্চাশ হবে। আর এখানে যে এডি আর বিসি আছে এইটা মনে করো ত্রিশ মিটার, কেমন? এটা যদি ত্রিশ হয় তাহলে এইটাও ত্রিশ। এবং এটার নাম কি? এটা একটা আয়তক্ষেত্র। আরেকটা কথা হচ্ছে মনে রাখবা আয়তক্ষেত্রের কর্ণগুলো পরস্পর সমান হয়। এটা যদি তোমাদের ষাট মিটার হয় তাহলে এখানে বিডি যদি ষাট মিটার হয় তাহলে এসিও কিন্তু ষাট মিটার, এগুলো মনে রাখবা। এবং বিপরীত বাহু, এদিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান হবে এবং এটাকে আমরা কি বলি? আয়তক্ষেত্র বলি। এখন আয়তক্ষেত্রের প্রথম সূত্র হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। অনেক সময় অনেক শিক্ষার্থীরা বর্গ একক, ঘন একক, একক এইগুলোর মধ্যে পেচ লাগাই দেয়। এটা আমি একটু ক্লিয়ার করি। যতগুলা ক্ষেত্রফল থাকবে, আমি আবারও বলি, যতগুলা ক্ষেত্রফল থাকবে ওই ক্ষেত্রফলের মধ্যে শুধু থাকবে বর্গ একক, ক্ষেত্রফল ছাড়া বাকি যা থাকবে যেমন পরিসীমা, পরিধি যাই থাকুক না কেন ওইগুলা শুধু একক হবে। কি হবে? একক। আর যদি বলে যে কি বের করো, আয়তন বের করো, আয়তনের একক হচ্ছে গণ একক, গণ একক, ঠিক আছে? তার মানে ক্ষেত্রফল যদি লেখা থাকে বর্গ একক, আয়তন লেখা থাকলে গণ একক, আর আয়তন ক্ষেত্রফল না থাকলে কি হবে? বাকি সবগুলো একক হবে। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। এখন চলো আমরা এই যে একটা আয়তক্ষেত্র অঙ্কন করছি এটার ক্ষেত্রফল বের করব। তো যেহেতু সূত্র হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত? পঞ্চাশ। এটাকে বলা হয় দৈর্ঘ্য, এটাকে বলা হয় প্রস্থ, এটাকে কি বলা হয়? দৈর্ঘ্য, লম্বা বাহুটাকে বলা হয় দৈর্ঘ্য, আর এটাকে বলা হয় কি? প্রস্থ। ওকে, তাহলে দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ, মধ্যেখানে আছে গুণ প্রস্থ, প্রস্থ কত আছে? ত্রিশ, তাহলে দিব ত্রিশ বর্গ একক, লিখলাম বর্গ। আর এককের পরিবর্তে এখানে মিটার থাকবে নাকি সেন্টিমিটার থাকবে ওইটা লিখতে হবে, যেহেতু মিটার সেজন্য লিখবো মিটার। এখন যদি আমরা এই দুইটাকে গুণ করি, তিন পাঁচা পনেরো আর শূন্য হচ্ছে দুইটা বর্গ মিটার। তো এটি হচ্ছে কি আমাদের এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা কিন্তু আমরা বের করে নিলাম। বুঝতে পেরেছো? দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে যেই মানটা আমরা পাবো এইটা হচ্ছে ক্ষেত্রফল। তো আমাদের দুই নাম্বার সূত্রটা হচ্ছে আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের পরিসীমা সমান, আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র কি? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ একক। আচ্ছা চলো এখন আমরা পরিসীমাটা বের করি। এখন আমরা পরিসীমা বের করব। প্রথম হচ্ছে টু, দিলাম টু, ব্র্যাকেট আছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত? পঞ্চাশ প্লাস প্রস্থ, প্রস্থ কত? ত্রিশ, দিলাম একক, একক মানে কি এগুলা কি মিটার, তাহলে দিব মিটার। তাহলে এখানে দুই এর জায়গায় দুই, এখানে ইন্টু আছে দিলাম ইন্টু, পঞ্চাশে আর তিরিশে যোগ করলে কত হবে? আশি হবে। আশি আর আশি দুগুণে কত হবে? একশো ষাট মিটার হবে। আর এটাই হচ্ছে কি আমাদের এই আয়তক্ষেত্রের পরিসীমা। পরিসীমা মানে কি? এদিকের দৈর্ঘ্য, এদিকের দৈর্ঘ্য, এদিকের প্রস্থ, এদিকের প্রস্থ, চারটাকে একসাথে যোগ করলে যেই মানটা পাওয়া যাবে ওইটা সূত্রের মাধ্যমে আমরা এইভাবে বের করতে পারি। বুঝতে পারছো? যেমন পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশে পঞ্চাশে কত হবে? একশো। এদিকে প্রস্থ তিরিশ, এদিকে প্রস্থ তিরিশ, তিরিশে তিরিশে কত হবে? ষাট। একশো আর ষাট মিলায় কত হয়? একশো ষাট। তার মানে আমরা সূত্রের মাধ্যমে পরিসীমা বের করতে পারি। তো আশা করি পরিসীমাটা কিভাবে বের করেছি এইটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এখন হচ্ছে আয়তক্ষেত্রের আরেকটা সূত্র, সেটা হচ্ছে আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, রুট ওভার দৈর্ঘ্য দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার একক। আচ্ছা আমরা এখন কর্ণের দৈর্ঘ্য বের করব। দেখো তো দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ স্কোয়ার প্লাস প্রস্থ, প্রস্থ হচ্ছে ত্রিশ, তাহলে তিরিশ স্কোয়ার সাথে কি দিতে হবে? রুট দিতে হবে। এখন পঞ্চাশকে স্কোয়ার করলে কত আসবে দেখি, পঞ্চাশকে যদি আমরা স্কোয়ার করি তাহলে পাবো হচ্ছে পঁচিশশো প্লাস, আর এগুলো কিন্তু একক, তাহলে এখানে দিব মিটার। আর তিরিশকে যদি আমরা স্কোয়ার করি তাহলে পাবো হচ্ছে নয়শো, পঁচিশশো আর নয়শো মিলায় কত হবে চৌত্রিশশো মিটার। এখন চৌত্রিশশো যদি আমরা রুট ওভার করি তাহলে কত পাবো, রুট চৌত্রিশশো, আটান্ন দশমিক থ্রি জিরো, আটান্ন পয়েন্ট থ্রি জিরো নাইন মিটার। আরো কিছু বাদ দিয়ে দিছি সেই জন্য প্রায় লিখবো। তার মানে এখানে যে এই যে কর্ণটা আছে, যেমন এই কর্ণটা, এটার দৈর্ঘ্য হচ্ছে এত মিটার, অথবা এই কর্ণের দৈর্ঘ্যটা হচ্ছে এত মিটার। বুঝতে পেরেছো? তো আয়তক্ষেত্র রিলেটেড যতগুলা সূত্র ছিল আমরা এক এক করে আমরা সেগুলার মান বের করে তোমাদেরকে আমি দেখালাম। এখন আমরা দেখবো হচ্ছে পরবর্তী কি আছে, বর্গক্ষেত্র আছে। তো এখন দেখবা যে বর্গক্ষেত্র রিলেটেড যেগুলা সূত্র আছে এইগুলো আমরা দেখব। তো তার আগে আমরা বর্গটা একটা বর্গ অঙ্কন করে নিই। বর্গ হচ্ছে যে চতুর্ভুজের চারটা বাহু এক সমান। যেমন এইটা যদি আমি দেই আহ বিশ মিটার, তাহলে পরবর্তী যেটা আছে এইটাও কি হবে বিশ মিটার, তারপর এইটাও কি হবে বিশ মিটার, এবং এইটাও হবে বিশ মিটার। মানে প্রত্যেকটাই কত হবে বিশ মিটার হবে। নাম দিয়া দিই এ বি সি ডি। এটা একটা বর্গক্ষেত্র। এটা হচ্ছে কত মিটার? বিশ মিটার। এইটাও কত? বিশ মিটার। এইটাও বিশ মিটার, এইটাও বিশ মিটার। মানে এই যে আমি দুইটা চিহ্ন দিলাম, তোমরা একটু লক্ষ্য রাখো, এই যে চিহ্নটা দিলাম এই চিহ্ন দ্বারা বোঝানো হচ্ছে যে সবগুলো এক সমান, বুঝতে পারছো? এইটা যদি একটা বর্গক্ষেত্র হয় তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্য। ও আরেকটা বিষয় তোমাদেরকে আমি বলিনি, এটা বলে দেই, অনেক সময় দেখবো অনেক স্যাররা সূত্র এভাবে লেখেন, যেমন আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এ বি, কি লেখেন? A B. এখন এ মানে কি দৈর্ঘ্য, বি মানে কি প্রস্থ, আর মধ্যেখানে কি আছে? ইন্টু আছে। তোমরা চাইলে এইভাবে লিখতে পারবা, কোনো সমস্যা নাই, বুঝতে পারছো? তো এখন দেখো আমাদের বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্য স্কোয়ার বর্গ একক। তুমি চাইলে বাহুর দৈর্ঘ্যকে তুমি এ লিখতে পারো, উপরে স্কোয়ার দিতে পারো। তুমি চাইলে এভাবেও লিখতে পারো বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, অথবা তুমি লিখতে পারো এ স্কোয়ার লিখতে পারো, দুইটাই কিন্তু মানে সঠিক। আমরা এটাকে কি দ্বারা রিপ্রেজেন্ট করলাম? একটা চলক দ্বারা মানে প্রকাশ করলাম। তো আমরা যেহেতু এখন আমরা এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ক্ষেত্রফল বের করব, এবং এইটার সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্য। বাহুর দৈর্ঘ্য কত? বিশ, উপরে কি আছে? একটা স্কোয়ার আছে, দিলাম স্কোয়ার, বর্গ একক। বর্গ একক মানে কি? মিটার, সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার, কিলোমিটার থাকলে কিলোমিটার, বুঝতে পারছো? এখন যদি আমরা বিশকে যদি আমরা স্কোয়ার করি তাহলে পাবো হচ্ছে চারশো বর্গ মিটার।
এবং এটাই হচ্ছে কি আমাদের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তারপর আছে বর্গক্ষেত্রের পরিসীমা। তো বর্গক্ষেত্রের পরিসীমা ফোর ইন্টু বাহুর দৈর্ঘ্য। তুমি এইভাবে না লিখে ফোর এও লিখতে পারো। ফোর মানে ফোর আর এ মানে বাহুর দৈর্ঘ্য, আর মধ্যেখানে কি আছে? ইন্টু আছে, দুইটাই সঠিক। আচ্ছা, তোমরা চাইলে এগুলো সাইডে লিখতে পারো, কোনো সমস্যা নেই। এখন আমরা বর্গক্ষেত্রের পরিসীমা বের করব। দেখো পরিসীমা প্রথমে হচ্ছে ফোর ইন্টু বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য কত? টোয়েন্টি, আর এগুলা হচ্ছে একক মিটার। এখন চার দুগুণে কত হবে? আট, একটা হচ্ছে শূন্য। তাহলে আমরা কত মিটার পেলাম? আশি মিটার পেলাম। তার মানে এই বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে আশি মিটার। আশা করি এই বর্গ রিলেটেডটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন দেখো, এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে সামান্তরিক। এখন দেখবো হচ্ছে সামান্তরিক। সামান্তরিক কি? যে চতুর্ভুজের সমান্তরাল বাহুদ্বয় পরস্পর কি সমান। যেমন এদিকে লক্ষ্য রাখো, আমি এইটা দিলাম মনে করো চল্লিশ, আর কোণগুলো থাকবে নব্বই ডিগ্রি চাইতে ছোট, সূক্ষ্মকোণ থাকবে। কি থাকবে? সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ তোমরা জানো নব্বই ডিগ্রি চাইতে ছোট এবং জিরো ডিগ্রি চাইতে কি বড়কে বলা হয়? সূক্ষ্মকোণ বলা হয়। এটা হচ্ছে একটা সামান্তরিক, এটা হচ্ছে একটা সামান্তরিক। মনে করো সামান্তরিকের নাম দিলাম এ বি সি ডি, এবং সামান্তরিকের একটা উচ্চতা থাকে নলের মতন সোজা। মনে করো এটা হচ্ছে উচ্চতা, উচ্চতাকে মনে করো আমরা এইচ দ্বারা প্রকাশ করলাম, কেমন? এখন এই জায়গার মধ্যে এই সামান্তরিকের যে আমাদের যে এটাকে বলা হয় ভূমি। কি বলা হয় এটাকে? দেখো সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র কি? ভূমি গুণ উচ্চতা। এটাকে বলা হয় ভূমি, এটাকে বলা হয় ভূমি, আর এইচ দিয়ে আছে এটাকে বলা হয় উচ্চতা। কি বলা হয়? উচ্চতা। মনে করো ভূমি হচ্ছে তিরিশ সেন্টিমিটার, হুম, আর উচ্চতা মনে করো আছে মনে করো পনেরো সেন্টিমিটার, পনেরো সেন্টিমিটার। এখন তোমাকে বললো যে সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা তো জানি সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি গুণ উচ্চতা। ভূমি হচ্ছে থার্টি গুণ উচ্চতা হচ্ছে ফিফটিন, আর এটার ক্ষেত্রফল যেহেতু বলছে তাহলে কি হবে? বর্গ একক। কি হবে? বর্গ একক। তো বর্গর জায়গায় বর্গ একক মানে কি? সেন্টিমিটার।
এখন তিন পনেরো কত হয়? পঁয়তাল্লিশ হয়, আর একটা হচ্ছে শূন্য। তাহলে আমরা কত বর্গ সেমি পেলাম? আমরা পেলাম এই সামান্তরিকের ক্ষেত্রফল পেলাম চারশত পঞ্চাশ বর্গ সেন্টিমিটার আমরা পেয়েছি। তো আশা করি সামান্তরিকের ক্ষেত্রফলটাও তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে এখন আমরা কি দেখব? এখন হচ্ছে রম্বস ক্ষেত্র। আর রম্বস ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল। তো আগে যে আমরা সামান্তরিকের ক্ষেত্রফলটা বলছি, এটাকে তুমি চাইলে ভূমিকে বি দ্বারা প্রকাশ করতে পারো আর উচ্চতাকে এইচ দ্বারা প্রকাশ করতে পারো। তাহলে তুমি কি লিখতে পারো? বি এইচ লিখতে পারো। বুঝতে পারছো? রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তো এটাকে তুমি চাইলে অক্ষরের মাধ্যমে লিখতে পারো হাফ ইন হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। প্রথম কর্ণ থাকে দুইটা, একটাকে ডি ওয়ান দ্বারা প্রকাশ করা হয় আর একটা হচ্ছে ডি টু। তাহলে half into half into D one D two এইটা। তো আমরা আগে একটা রম্বস অঙ্কন করি। মনে রাখবা রম্বস আর বর্গ এইটার মধ্যে কিন্তু মিল আছে। বর্গের যেমন চারটা বাহু সমান, তেমনি ভাবে রম্বসেরও কিন্তু চারটা বাহু কি একই সমান। কি বলছি তোমরা কি বুঝতে পারছো? বর্গের যেমন চারটা বাহু সমান, তেমনি ভাবে রম্বসেরও চারটা বাহু সমান। যেমন বর্গের বর্গের ক্ষেত্রে ছিল প্রতিটা কোণ এক সমকোণ মানে নব্বই ডিগ্রি, আর রম্বসের ক্ষেত্রে হচ্ছে আহ নব্বই ডিগ্রি চাইতে কি হবে? ছোট হবে। বুঝতে পারছো বিষয়টা? তো দেখো এইটা হচ্ছে একটা রম্বস, রম্বসের নাম দিলাম এ বি সি ডি। এখন এই রম্বসের দুইটা কর্ণ আছে, একটা কর্ণের নাম হচ্ছে এসি আর একটা কর্ণের নাম হচ্ছে বিডি। এই এসির নাম হচ্ছে আমরা ডি ওয়ান ধরলাম আর বিসি কে ধরলাম ডি টু ধরলাম। কেমন? তাহলে আমরা রম্বসের যদি ক্ষেত্রফল বের করতে চাই তাহলে রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে half into D one D two মানে কর্ণদ্বয়ের গুণফল। প্রথম কর্ণটা মনে করো আছে, আহ প্রথম কর্ণটা হচ্ছে বৃহত্তর কর্ণ, মনে করো টোয়েন্টি মিটার, আর পরবর্তী কর্ণটা মনে করো হচ্ছে ফিফটিন মিটার। এখন এই রম্বসের আমরা ক্ষেত্রফল বের করব। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে half into D one D two মানে কর্ণদ্বয়ের গুণফল। প্রথম কর্ণ কত? টোয়েন্টি ইন্টু দ্বিতীয় কর্ণ হচ্ছে ফিফটিন বর্গ, এগুলো কিন্তু বর্গ একক হবে, বর্গ মিটার। এখন এটাকে আমরা দুই ভাবে করতে পারি। এই দুই বিশের মধ্যে কয়বার যায়? দশ বার যায়। দশ দ্বারা পনেরোকে গুণ করলে কত আসবে? দেড়শো মিটার বর্গ মিটার আসবে। তোমরা যদি চাও যে না আমি কাটাকুটি করবো না এমনিতেও করবো, তাহলে পারবা। কিভাবে? এখানে পনেরো আর বিশে তোমরা গুণ করবা, গুণ করে দুই দ্বারা ভাগ করে দিবা, বাস চলে আসবে। তো এই হচ্ছে আমাদের আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, সামান্তরিক ক্ষেত্র, রম্বস ক্ষেত্রের ক্ষেত্রের সূত্র। এন্ড লাস্টে আছে হচ্ছে আমাদের ট্রাপিজিয়াম। তাহলে আমরা এখন লক্ষ্য রাখি, এখন আমরা শিখবো হচ্ছে ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের চিত্রটা কিরকম হয় আমরা একটু দেখি। দেখো ট্রাপিজিয়ামের চিত্রটা আমি অঙ্কন করতেছি।
ওকে, এটা একটা ট্রাপিজিয়াম, কেমন? তো এইটা যদি একটা ট্রাপিজিয়াম হয়, এই ট্রাপিজিয়াম আমি নাম দিলাম এ বি সি ডি। এই ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু একটা মনে করা হচ্ছে বিশ মিটার, পরবর্তীটা মনে করা হচ্ছে পনেরো মিটার, এবং এদিকে যে এটা হচ্ছে উচ্চতা, এটা মনে করা হচ্ছে টেন মিটার, কেমন? এটা একটা ট্রাপিজিয়াম, এটা একটা কি ট্রাপিজিয়াম। অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে তুমি ট্রাপিজিয়াম এইভাবে দেখতে পারবা, তোমাদেরকে একটু দেখাই। অনেক ক্ষেত্রে তোমরা ট্রাপিজিয়ামটা আহ সহজ হইতে যদি বলি এরকম দেখতে পারবা trapezium A B C D. তো এইটার ক্ষেত্রে যেমন উচ্চতা আছে, এইচ উচ্চতা আছে, এটার ক্ষেত্রে উচ্চতা নাই। এইভাবে যদি আমরা সোজা দিই তাহলে এখানে উচ্চতা হবে, এখানে যদি আমরা একটা লম্ব অঙ্কন করি তাহলে এখানে উচ্চতা হবে। বুঝতে পারছো বিষয়টা? তো এটার ক্ষেত্রে উচ্চতা আছে, এটার ক্ষেত্রে উচ্চতা নাই। তো দেখো আমরা এটার মাধ্যমে করি সমান। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের আহ যোগফল গুণ বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। তুমি তাহলে এটা এইভাবে লিখতে পারো, হাফ এ বি না half into A plus B into H, এইভাবে লিখতে পারো। হাফের জায়গায় হাফ আর এ প্লাস বি মানে সমান্তরাল যে দুইটা বাহু থাকবে ওই দুইটা বাহু, আর এইচ মানে কি তাদের মধ্যবর্তী লম্ব দূরত্ব, এইভাবে তুমি লিখতে পারো। তাহলে আমি মান বসাই, হাফের জায়গায় half into A plus B, প্রথমটা কত টোয়েন্টি প্লাস বি হচ্ছে কত ফিফটিন ইন্টু উচ্চতা, উচ্চতা কত টেন বর্গ মিটার। এখন ইকুয়েশনটা কি আসবে একটু লক্ষ্য রাখো। ইকুয়েশনটা আমাদের আসবে হচ্ছে এখানে হাফের জায়গায় হাফ রাইখা দিলাম ইন্টু আর বিশে আর পনেরো যদি আমরা যোগ করি কত আসবে পঁয়ত্রিশ, আর এখানে ইন্টু আছে কত টেন আছে বর্গ মিটার। এখন এই পাঁচ দশের মধ্যে কয়বার যায় দুই, দশের মধ্যে কয়বার যায় পাঁচবার, পাঁচ দ্বারা যদি আমরা পঁয়ত্রিশকে গুণ করি, ক্যালকুলেটর আমরা যদি পঁয়ত্রিশকে যদি পাঁচ দ্বারা গুণ দিই তাহলে আসবে হচ্ছে একশত পঁচাত্তর। তাহলে আমরা লিখবো একশত পঁচাত্তর বর্গ মিটার। এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো এভাবে কিন্তু আমাদের কি বের করতে হয়, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে হয়। অনেক ক্ষেত্রে তো বললাম যে ট্রাপিজিয়াম এরকম ভাবে থাকবে, অনেক ক্ষেত্রে দেখবা ট্রাপিজিয়াম এইভাবে থাকবে, এইভাবে থাকবে ট্রাপিজিয়াম। তখন আমাদের এভাবে লম্ব দিয়ে এভাবে লম্ব দিয়ে আমাদের উচ্চতাটা বের করতে হবে। আগে উচ্চতা বের করে দেন আমাদের কি বের করতে হবে, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে হবে। ওই রকম অঙ্ক কিন্তু তোমাদের ষোলো দশমিক দুই এর মধ্যে আছে, বুঝতে পারছো? তো ওইটা তোমরা পাবা তোমরা যদি বাকি ক্লাসগুলো দেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে ষোলো দশমিক দুই এর বেসিক ক্লাসের যে সূত্রগুলো আছে এগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো এবং প্রত্যেকটার চিত্র কি হবে এইটা তোমরা ভালোভাবে শিখতে পেরেছো। তো আজকের পর্ব এই পর্যন্তই। আমরা পরবর্তী পর্ব থেকে তোমাদের যে অনুশীলনীর অঙ্কগুলো আছে এগুলো আমরা এক এক করে সমাধান করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।